যেগুলো ইনফরমেশন জানছি, এগুলো আমি জানি খুব হেল্পফুল আমার লাগে হইব, আমার আগামী যে দিনের পথগুলা খুব সহজ করে দিব, কোন দেশে কিলা করলে কিলা ভালো হইব।
সিলেটের শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য উন্নত দেশে পড়াশোনার সুযোগ, স্কলারশিপ এবং ভিসা সংক্রান্ত তথ্য দিতে সিলেটের বিয়ানীবাজারে অনুষ্ঠিত হয়ে গেল মাল্টি ডেস্টিনেশন এডুকেশন এক্সপো 2025। শনিবার দিনভর পৌর শহরের রয়্যাল স্পাইস রেস্টুরেন্টে এই কর্মশালার আয়োজন করে উচ্চশিক্ষা সংক্রান্ত consultancy firm Shape of Tomorrow's Education. কর্মশালায় UK, Canada, Australia, New Zealand, France, Malta, Netherland সহ বিভিন্ন দেশে উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী প্রায় 2 শতাধিক শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা অংশগ্রহণ করেন। তারা বিদেশে পড়াশোনার কোর্স নির্বাচন, স্কলারশিপ পাওয়ার উপায়, ভিসা প্রসেসিং সহ নানা বিষয়ে অভিজ্ঞ কনসালটেন্টদের কাছ থেকে সরাসরি দিক নির্দেশনা নেন। তাদের দিক নির্দেশনায় শিক্ষার্থীরা উপকৃত হয়েছেন বলে অনুভূতি প্রকাশ করেন।
আমি আইএলটিএস কমপ্লিট করছি, সো আমি খুব আর কি একটা সাফার করছি আর কি, যে ইলা কোনো এজেন্সিও নাই যে আমরা একটা আর কি পথ দেখাইতা। বাট যখন আমি এখান শুনছি, আমার আপনি একজন আমার ইনফর্ম করছেন যে অনো আইতাম, সো আমি আজকে আইছি। আমি আর কি যেগুলো ইনফরমেশন জানছি, এগুলো আমি জানি খুব হেল্পফুল আমার লাগে হইব, আমার আগামী যে দিনের পথগুলা খুব সহজ করে দিব। ইউকে সম্পর্কে জানছি, আশা করি একটা আমার লাগে বেনিফিশিয়াল, because যেটা আমি আর কি অন্য এজেন্সিতে জানছি না, ও এজেন্সি থেকে জানছি, যেমন কোন দেশে কিলা করলে কিলা ভালো হইব।
এই সেমিনার I আমার খুব ভালো লাগছে, কজ আমি অনেক জিনিস জানতে পারছি। আমার ইচ্ছা আছে অস্ট্রেলিয়ার লাগি আমি অ্যাপ্লাই করতাম, সো আমি তার কাছ থেকে অনেক ডিটেলস জানতাম পারছি যে আমি যে জিপিএ পাইছি এটা দিয়ে আমি কিলান যেতে পারব বা আমার কতটুকু অ্যামাউন্ট লাগবো যাইতে। তো এই জিনিসগুলো জানতে পারছি এবং তারা খুব সুন্দর করে বুঝাইয়া দিছে।
স্যারের সাথে কথা বলে অনেক কিছু জানতে পারলাম, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং France related, student visa related অনেক কিছু, যেমন tuition fee and other stuff. So খুব ভালো লাগছে।
আজকে তারা ডেস্টিনেশন বুঝাচ্ছে কিভাবে কত পয়েন্ট লাগলে তারা বাইরে কান্ট্রিতে গিয়ে ভালো ইউনিভার্সিটিতে চান্স পেয়ে পড়াশোনা করতে পারবে। আমাকে একটি গিফটও দেওয়া হয়েছে আমি বুঝার পরে।
আয়োজক প্রতিষ্ঠানের কর্মকর্তারা জানান, অনেক শিক্ষার্থী সঠিক তথ্য ও দিক নির্দেশনার অভাবে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত গ্রহণ করেন। এই এক্সপোর মূল লক্ষ্য ছিল শিক্ষার্থীদের বিভ্রান্তি দূর করে বাস্তবসম্মত, সময়োপযোগী বিদেশে উচ্চশিক্ষা সম্পর্কে পরামর্শ দেয়া।
সিলেট মার্কেট সবসময় শুনতাম যে ইউকের জন্য সবাই বেশি ফোকাস থাকে, বাট আজকে যেটা দেখলাম যে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের ক্রাউডটা অনেক বেশি ছিল। যদি 100 জনের কথা বলি, যে 100 জনের মধ্যে 80 জনের বেশি আমার কাছে আসছে যারা শুধু অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের জন্য ছিল। তো এটা খুবই ভালো লাগতেছে যে মার্কেট শিফট করতেছে। ইউকের পাশাপাশি এখন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ আরও বড় বড় ডেস্টিনেশনের জন্য স্টুডেন্টরা আগ্রহী হচ্ছে, এটা খুবই ভালো লাগলো। এবং বেশিরভাগ স্টুডেন্টেরই আইএলটিএস মোটামুটি রেডি ছিল, যারা শেপ অফ টুমোরো এখানে আইএলটিএস করতেছে হেক্সাতে। এবং এটা আসলে মানে আজকের ইভেন্টটা আমি সত্যি বলতে পারি এটা it was a great success.
আজকে আমরা বিয়ানীবাজারে একটি মাল্টি ডেস্টিনেশন এডুকেশন এক্সপো করেছিলাম। আলহামদুলিল্লাহ, এক্সপো আমরা সফলভাবে সম্পন্ন করেছি। অনেক স্টুডেন্ট আসছেন, অনেক স্টুডেন্ট এসেছিলেন আমাদের কাছে। আমরা আজকে মূলত UK, USA, Canada, New Zealand, Netherland এই কান্ট্রিগুলো নিয়ে হচ্ছে এক্সপো করেছিলাম।
এবং অনেক স্টুডেন্টের সাড়া পেয়েছি। স্টুডেন্টদের অনেক ইনকোয়ারি ছিল, অনেক অনেক কিছু জানতে পেরেছেন আমাদের মাধ্যমে যারা আসতে পারেননি। যদি ফার্দার কোনো কিছু জানতে চান, কোনো কিছু বুঝতে চান, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে শেপ অফ টুমোরোজ এডুকেশনের সিলেট ব্রাঞ্চ, আলহামরার 8 তলায় 803 নম্বর রুমে। আপনারা যদি কোনো কিছু যে কোনো সময় কোনো কিছু যদি জানতে চান, বুঝতে চান, আমাদের অফিসে চলে আসবেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, ওইগুলো যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদের যত ধরনের ইনফরমেশন আছে প্রোভাইড করার চেষ্টা করব।
দিনব্যাপী এডুকেশন এক্সপোতে উপস্থিত ছিলেন স্থানীয় শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধি ও শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ। বক্তারা এ ধরনের কার্যক্রমকে সময়োপযোগী ও শিক্ষার্থী বান্ধব বলে অভিহিত করেন।
যারা ইউরোপ এবং কানাডা, আমেরিকায় উচ্চশিক্ষা অর্জনের জন্য যাবে, তারা আসলে অভিজ্ঞতা অর্জন কোন পদ্ধতিতে গেলে সেক্ষেত্রে সুবিধা হয়, শেপ অফ টুমোরো এডুকেশন সেরকমই একটা ব্যবস্থার আজকে আয়োজন করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু পরপর যারাই আসছেন তারা তাদের নির্ধারিত ডেস্কে গিয়ে তাদের পরামর্শটা গ্রহণ করছেন এবং দীর্ঘ সময় আলাপ আলোচনার মাধ্যমে তারা এখানে স্বস্তি নিয়ে বের হচ্ছেন। আসলে উচ্চশিক্ষা অর্জনের মাধ্যমে একজন শিক্ষার্থী তার যে লক্ষ্য সেটা পূরণ করে, কিন্তু অনেকেই কি হয়, প্রতারিত হয়। অনেক ভুয়া ফার্মের মাধ্যমে তারা গিয়ে শুধু তারাই প্রতারিত হয় না, তার ফ্যামিলিও আর্থিকভাবে সংকটও পড়ে। সেই জায়গা থেকে এবং সেই প্রতিবন্ধকতা দূর করতে শেপ টুমোরোস এডুকেশনের আজকের এই প্রোগ্রামটা কিন্তু খুবই ভালো এবং আমরা মনে করি এখান থেকে শিক্ষার্থীরা তাদের প্রকৃত পরামর্শ নিয়ে উপকৃত হবে।
আমাদের এখানে অনেক স্টুডেন্ট যারা ইন্টারমিডিয়েট পড়েই কিন্তু তাদের মূল ডেস্টিনেশন থাকে বিভিন্ন ওভারসিজ কান্ট্রিগুলোতে যাওয়ার। সেক্ষেত্রে অনেকেই কিন্তু বিভিন্ন এজেন্সি ফেসবুকে দেখে বা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে কিছু প্রতিষ্ঠানের চকচকে চটচটে বিজ্ঞাপন দেখে তারা আসলে এগুলোতে জয়েন করে এবং সেখানে তাদের ফাইল প্রসেসের জন্য দেয়। তো এখান থেকে অনেকে কিন্তু প্রতারিত হয়, এরকম অভিযোগ আমরা প্রায়ই পেয়ে থাকি। আর এই শেপ অফ টুমোরো এডুকেশন এটা আমাদের এলাকার কিছু ভাইয়েরা তারা আসলে এটা বিয়ানীবাজারে করতেছে। তারা আসলে স্টুডেন্টদেরকে সঠিক গাইডলাইন্স দিচ্ছে কিভাবে যে কেউ উচ্চ শিক্ষার্থী যেতে আসলে কোন প্রসেসে সঠিকভাবে নিজেরা ভালো ভালো ইউনিভার্সিটির লেখাপড়া করতে পারে, কোন কোর্সটা তাদের জন্য বেটার হবে, ভিসা ইন্স্যুরিটি কোন কোর্সে বেটার হবে, এই জিনিসগুলো তারা আসলে প্রপার ইনফরমেশন দিচ্ছে স্টুডেন্টদেরকে, যেটি খুবই ভালো উদ্যোগ এবং আমাদের বিয়ানীবাজারের এবং পার্শ্ববর্তী উপজেলার স্টুডেন্টদের জন্য একটি যুগান্তকারী একটি সুযোগ। প্রায় শতাধিক স্টুডেন্ট এখানে এসেছে ইনফরমেশনের জন্য। তো তারা অবশ্যই এই শতাধিক স্টুডেন্টরা অবশ্যই একটা ভালো গাইডলাইন্স পেয়েছে তাদের মাধ্যমে। আমি এই অথরিটিকে ধন্যবাদ জানাচ্ছি যে তাদের এই আজকের এডুকেশন এক্সপোটি সফলভাবে সম্পন্ন করার জন্য। মাঝে মাঝে এরকম যেন 2 মাস 3 মাস পরে পরে আমাদের বিয়ানীবাজারে এসব প্রবাস যাত্রী স্টুডেন্টদের তাদের এরকম এডুকেশন এক্সপো যেন কন্টিনিউ থাকে।
এই এক্সপো থেকে আমরা নিজেরাও অনেক কিছু জানলাম, যেটা আমাদের স্টুডেন্টদেরকে মেসেজটা দিতে পারবো এবং আমার মনে হয় যে আরও যারা অপেক্ষায় আছেন তারা আসতে পারেন, এখান থেকে আপনাদের স্টাডি অ্যাব্রোডের যাত্রাটা শুরু হতে পারে।
আপনারাও যোগাযোগ করবেন, আরও নাম্বার দেওয়া আছে। আমার ভালোই লাগছে আর তাদের প্রতি খুব বিশ্বাস আছে। যারা যারা বিদেশ যাইতে চান তাদের মাধ্যমে যাইতে পারেন, তাদের প্রতি আমার ফুল কনফিডেন্স আছে।
বিয়ানীবাজারে আমরা যে আইএলটিএস সেন্টারগুলো আছে, আমরা আইএলটিএস
আইএলটিএসে আমাদের অনেকগুলো রেজাল্ট খুব ভালোই আসে। তারপরে বাচ্চাদের যে সমস্যাটা হয়, তারা দেখা যায় যে ভালো এজেন্সি অনেক সময় পায় না, অনেক হয়রানির শিকার হয়, বা দেখা যায় অনেক ভুয়া এজেন্সির পরে বিভিন্ন ধরনের সমস্যা হয়। অনেকগুলাতে আবার দেখা যায় যে টিউশন ফি অন্যগুলা দেওয়া নেওয়ার ক্ষেত্রেও বা অনেক এরকমও কাহিনী আমরা শুনেছি যে অনেক ভুয়া এজেন্সি এরকম হয়, তারা অ্যাপ্লাই চলার শুরুতে বা অ্যাপ্লাই এর মধ্যখান থেকে হঠাৎ দেখা যায় উধাও হয়ে যায়। কিন্তু শেপ অফ টুমোরোটা, এইটা একটি ভিন্নধর্মী প্রতিষ্ঠান, যেহেতু আমাদের এটা সিলেটে অবস্থিত হলেও এর মালিকানাধীন আমাদের বিয়ানীবাজারেরই, আর তারা বিয়ানীবাজারে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন।
আয়োজক প্রতিষ্ঠানের পক্ষ থেকে কর্মশালায় অংশগ্রহণ সকল শিক্ষার্থীদের আকর্ষণীয় উপহার প্রদান করা হয়। শেপ অফ টুমোরোজ ভবিষ্যতেও এ ধরনের আয়োজন অব্যাহত রাখার ঘোষণা দেয়।